কোতুলপুরে BJPর দেয়াল মুছে দেওয়ার অভিযোগ তৃণমূলের দিকে। মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ bishnupur থেকে শাসক বিরোধী তরজা তুঙ্গে। জানিয়ে রাখবো, কোতুলপুরে মঙ্গলবার ভোট প্রচার করতে যায় bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী Soumitra Khan. ঠিক তখনই তার নজরে আসে BJPর একটি দেওয়াল কেউ বা কারা মুছে দিয়েছে। এরপরেই তিনি একেবারেই তৃণমূল কংগ্রেসের দিকে তার আক্রমণ ছুড়ে দেন এবং তিনি অভিযোগ করেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই দেয়াল মুছে দিয়েছে, যা নিয়ে তিনি ক্ষোভ উগরে দেন এবং ইলেকশন কমিশনারকে অভিযোগ জানানোর কথাও বলেন। ঘটনা নিয়ে একেবারেই bishnupur থেকে শাসক বিরোধী তরজা তুঙ্গে। bishnupur থেকে bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী Soumitra Khan বলেন, তৃণমূল এই ধরনের কাজ করেছে, তারা ইলেকশন কমিশনারের কাছে অভিযোগ জানাবেন। অন্যদিকে bishnupur থেকে bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি তিনি জানান, তৃণমূল এই ধরনের কাজ করে না, কারণ bjp তৃণমূলের দেয়াল মুছে দিয়েছে। তিনি পাল্টা অভিযোগ করেন, সৌমিত্র খাঁয়ের পেছনে লোক নেই, তাই তিনি এই ধরনের মন্তব্য করছেন। কে কি বলছে শোনাবো তাদের প্রতিক্রিয়া।
আজকে দেখুন, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা আমাদের ছেলেরা পদ্মফুল এঁকেছে, ওকে মুছে দিয়েছে। তাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, এইসব বান্দরামি চাঁদরামি মানো না ভাই, এটা পঞ্চায়েত ভোট নয়। আর পুলিশের কাছে অনুরোধ করবো, ইমিডিয়েট অ্যাকশন নিন, না হলে কিন্তু আমরা বৃহত্তরভাবে ধর্নায় বসবো এবং বৃহত্তরভাবে ইলেকশন কমিশনের কাছে জানাবো। এটা তৃণমূলের দালালি করতে আমরা দেবো না। তৃণমূল এখান থেকে তিন লক্ষ ভোট হারবে। তাই তৃণমূল নেতাদের বলছি, এত চাঁদা মারো না। এই পদ্মফুলের উপরে tmc লিখে দিয়েছো, ওদের বাপের জায়গা রে ভাই।
কি হয়েছে?
দেখুন, একটা কথা হচ্ছে খুব পরিষ্কার যে পঞ্চায়েতে তো ভোট হতে দেয়নি কোতুলপুর বিধানসভা এবং ইন্দাস বিধানসভা, কোতুলপুর, জয়পুর, পাত্রসায়র, ইন্দাস, খণ্ডঘোষ, এবং এই জায়গাতে পুলিশের সাহায্য নিয়ে অন্ধকারে BJPর দেওয়াল মুছে দেওয়া হচ্ছে। আমি জয়পুরে থানায় অভিযোগ হয়েছে, কোতুলপুরও আজকে হয়েছে। আমার একটাই কথা যে এসপি সাহেবকে বলবো, কেন আপনি সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করছেন না এই পাঁচটা ব্লকে, যেখানে পঞ্চায়েত ভোট হয়নি, যেখানে সন্ত্রাস থাকছে, কেন ডিপ্লয় করছেন না? আমি ইমিডিয়েট চাইবো সেন্ট্রাল ফোর্স ইমিডিয়েট যেন ডিপ্লয় হয়।
ও জানাবেন ইলেকশন
নিশ্চিতভাবে আমরা জয়পুর থানায় অভিযোগ জানিয়েছি কিছুদিন আগে, কোনো সুরাহা হয়নি। কোতুলপুরও আজকে ঘটনা ঘটেছে, পাত্রসায়রও ঘটেছে, ইন্দাসও ঘটেছে।
কমিশনারকে জানাবেন?
হ্যাঁ, কমিশনারকে জানাবো। আজ রাত্রির মধ্যে আমরা মেল করছি।
এই ধরনের রাজনীতি বলবেন এই বিষয়ে?
ওনার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ কি তৃণমূল এই জাতীয় রাজনীতিতে কখনোই বিশ্বাসী নয়। তৃণমূল মানুষের মনের মণিকোঠায় আছে, তৃণমূল উন্নয়নে বিশ্বাসী, কাজে বিশ্বাসী। তৃণমূল যেভাবে মানুষের পরিষেবা দেয় তাতে করে কারো দেয়াল মোছার কোনো প্রয়োজন হবে না। তৃণমূল দেয়ালই ওনারা মুছে ওনাদের প্রতীক আঁকছিলেন, এটাই সত্য কথা। তো সেই জায়গায় উনি এখন লোকজন নেই, কর্মী নেই, তৃণমূলেরই দেয়াল ছিল।
দেওয়াল কাদের bjp মুছে দিচ্ছে,
হ্যাঁ, ওনারাই এসব করছেন, নাটকবাজি করছেন, কারণ লোকজন নেই, কর্মী নেই, এটা হতাশার রাজনীতি, হতাশাগ্রস্ত অবস্থা থেকে।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরাও জানাবো, নির্বাচন কমিশন অভিযোগ জানাবো।